সাইড দিয়ে যাও, বাম দিকে যাও,
কোন দিকে?
হাতের বাম দিকে যাও। হ্যাঁ, সাইড দিয়ে যাও, এক সাইড দিয়ে যাও। হ্যাঁ যাও, সামনে যাও। রায়ন এখানে আসো, হাঁস দেখাই।
খেলা দেয় তুই দেখে।
ওই যে ওখানে যাও, ওই যে ওইদিকে নামো, সামনে দিয়ে নামো, ওই যে ওই যে ওই যে গাছের সামনে দিয়ে, নারকেল গাছের সামনে দিয়ে নামো, আরো সামনে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাতা আম্মু
ওই যে সিঁড়ি আছে। আচ্ছা এদিকে, এদিকে সিঁড়ি দিয়ে নামো, সিঁড়ি দিয়ে যাও, যাও আস্তে আস্তে যাও। হুম, পানিতে পড়ে যাবা, যাও ওখানে। দেখছো?
মাছ দেখতে চাইছি, কিছুই দেখতে দিল না।
আসো এদিকে আসো,
পড়ে গেলাম না, এখানে থাকবো।
আসো এদিকে আসো, এদিক দিয়ে আসো, পিছন দিক দিয়ে আসো। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হুম, আসো, আর সামনে আসো, পড়বা না, অনেক জায়গা আছে, আসো। হুম হয়েছে, আর আসো, আসো, পড়বা না, আমি আছি। হ্যাঁ,
একটা চক্কর দিতে হবে, কি খাবে সেটা দেই না, একটা চক্কর দিবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শোয়েবকে নিয়ে আসছি আজকে ঈদের পরের দিন একটু পার্কে বেড়াইতে। তো আমাদের এমনিও কোথাও যাওয়া হয় না, এই জন্য আজকে একটু নিয়ে বের হলাম আর কি শোয়েবকে। আমাদের বাসার পাশেই উত্তরাতে একটা পার্ক, এখানে নিয়ে আসলাম। ওকে নিয়ে বের হওয়া আমার পক্ষে আসলে অনেক বেশি কষ্ট। এই যে আপনাদের শোয়েব বাবু এখানে দাঁড়ায় আছে, ও আমার হাত ছাড়া সে হাঁটবে না। এখন তারে মারি ধমকাই, কথাই শুনবে না, মানে সে আমার হাত ছাড়বে না তো ছাড়বেই না। যাই হোক, তো ছোট্ট একটা শোয়েবের ঈদের পরের দিন ঘুরে বেড়ানোটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা দেখবেন অবশ্যই আমাদেরকে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো চলেন নেক্সট দেখতে থাকি কি হয়।
আম্মু মাছ আছে নাকি?
হ্যাঁ বুঝি নাই, কি মাছ আসবে?
মাছ আছে নাকি?
এই যে হাঁস, অনেকগুলো হাঁস, সুন্দর না?
কি খায়? হুম,
তোমার কাছে আসছে।
পাতা খায়?
হ্যাঁ হ্যাঁ, না পাতা খাবে না, পাতা খাবে না, খাবার খাবে, পাতা ওরা খাবে না, ওরা যা দেয় তাই খাবে।
পাতা?
সুন্দর না? তো ঠিক আছে, দেখতে থাকেন আমাদের সাথে। চলো যাও উপরে উঠো, যাও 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 রায়ান, ও যেদিকে আসছো ওদিকে যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও, হাতের বাম দিক দিয়ে যাও, বাম দিক দিয়ে। শোয়েব বাবু হাঁটতেছে, আমি ওর পিছে পিছে। সুন্দর একটা ফুল, আমি ভিডিও করতেছিলাম, এই যে শোয়েব নেমে চলে আসছে। যাও ওখানে বসো, মানুষ বসে যাবে, যাও, ব্যাগ নিয়ে যাবে চোর আইসা। হুম হুম খাও, অনেক মানুষ। খাওয়া হয়েছে? ওদিকে ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও। একটা কাগজ ফেলবে তিনবার ভাবতেছে ফেলবে কিনা।
হ্যাঁ
কিছু না, খাও, ওই যে তোমার পিছনে পানি আছে, খাও, পানি খাও।
ওই
সুন্দর না ভিউ? গরম, অনেক গরম। আমি আবার মাস্ক পরা।
আচ্ছা কুকুরে কিভাবে পাথর ফেলায়?
বলো তোমার ঘড়িটা এভাবে দেখাও তো হাতে, এই ক্যামেরাতে ঘড়িটা দেখাও। এই হাতে ঘড়ি আছে, এই হাত দেখাচ্ছ কেন? হ্যাঁ বলো, আমার ঘড়িটা সুন্দর না? মানে চশমাটা দেখাও সবাইকে। হ্যাঁ চোখে দিয়ে দেখাও, চোখে দিয়ে দেখাও। পানি খাও, একটু হাঁটো, যাও হাঁটো, হ্যাঁ হাঁটো, সাইডে যাবা না, শুধু এখানে হাঁটো। হ্যাঁ হ্যাঁ যাও, আমি আছি তো, যাও। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ। সাহেব দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। হ্যাঁ সামনে যেও না, এখানে থেকেই দেখো। হ্যাঁ আচ্ছা রো,
না না আমি সবাই
সামনে যাও, আম্মুর আগে যাও, রিক্সা নিতে হবে, আম্মুর আগে যাও।
না, এটা তোমার ব্যাগে রাখো, ব্যাগে রাখো, দেখো।
তো শোয়েব বাবু এখানে খাবারের জন্য অপেক্ষা করতেছিল।
কি খাবা?
তো সে একা একা বসে বসে সে মানে অর্ডার দেওয়ার আগে, অপেক্ষা না অর্ডার দেওয়ার আগে সে নিজে নাকি অর্ডার দিবে। তো দেখতেছিল খুব মনোযোগ সহকারে এটা থেকে অর্ডার দেওয়া হয় না। তো শেষ পর্যন্ত পারে নাই, আমার কাছে দিল। তো আমি দেখি অর্ডার দিলাম। তো এই রেস্টুরেন্টটা মাশাআল্লাহ সুন্দর, আমাদের একদম বাসার কাছে আবার চলে আসছিলাম ওকে উত্তরা থেকে নিয়ে।
আচ্ছা আসো, আমাকে তুমি বলো কি খাবা সেটা আমাকে আগে বলো।
তো এখানে নিয়ে আসলাম, একটু কিছু খাবেও, দুপুরবেলাও খায় নাই, বমি করছে। তো নিয়ে আসলাম। অর্ডার দেওয়ার পরে যে ও ক্ষুধায় ওর আর ভাল লাগতেছিল না, ও অপেক্ষা করতেছিল আর গান গাচ্ছিল। তো এখানে ওর ভয়েসটা আমি দিতে পারি নাই। তো খুব সুন্দর গান গাচ্ছিল আর অপেক্ষা করতেছিল, এই যে দেখতেই পারতেছেন। তো যারা যারা আমাদের এই ব্লগটা দেখবেন সবাই আমাদেরকে বেশি বেশি করে লাইক কমেন্ট দিয়ে না আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা দিন। আর শোয়েবের জন্য অবশ্যই দোয়া করবেন, শোয়েব অনেক বেশি অসুস্থ, এখনও ভালো হয় নাই।
পড়ে গেছে তো।
আস্তে আস্তে খাও।
এরকম করতে হবে।